সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা বেল্ট কন্ডম এবং লক সিস্টেম কন্ডমের পার্থক্য দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে প্রোডাক্ট দুটো দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটি হলো, এটা হলো বেল্ট কন্ডম এবং এটা হলো লক সিস্টেম জাম্বু কন্ডম। এই জাম্বু কন্ডমটি খুবই উন্নত মানের এবং খুবই ফেমাস একটি প্রোডাক্ট। দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল, দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এটা হলো জাম্বু কন্ডম, এটা হলো লক সিস্টেম। এই দেখুন লক সিস্টেম, এখান দিয়ে আপনার অন্ডকোষটা লক করে দিবেন, প্যানিসটা এখান দিয়ে দিয়ে, এবং লক করে দেওয়ার কারণ আপনার যদি পানিটা আউট হয়ে যায়, আপনার যখন পানিটা আউট হয়ে যাবে তারপরে আপনি আপনার স্ত্রী কাজ করতে পারবে। এবং এটা কিন্তু বেল সিস্টেম কন্ডম। এই বেল সিস্টেম কন্ডমটি আপনার কোমরের মধ্যে বেল সিস্টেমে লাগিয়ে নেবেন। যাদের লিঙ্গ নাকি একেবারেই দাঁড়ায় না, যারা একেবারে যৌন সমস্যায় ভুগতেছেন, তারা চাইলে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। কোমরে বেল সিস্টেম লাগিয়ে নিলে আপনি আনলিমিটেড করতে পারবেন। এটা আপনি আনলিমিটেড আপনার স্ত্রীর সঙ্গে করতে পারবেন। এটা কিন্তু 6 ইঞ্চি বেল্ট কন্ডম, এটা কিন্তু 6 ইঞ্চি এবং মাথা দিয়ে দেখুন কতটা কোয়ালিটিফুল, 1.5 ইঞ্চি পরিমাণে বরাট আছে, একেবারে নরম, যার কারণে ব্যবহারের ফলে আপনার স্ত্রী কোনো রকম ব্যথা অনুভব করবে না, অরিজিনাল একটা ফিল পাবে। যারা নাকি একটু চিকন চাচ্ছেন, লম্বায় ছোট চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এটা যাদের লিঙ্গ নাকি একেবারে দাঁড়ায় না, যারা ডায়াবেটিসের কারণে লিঙ্গটা নষ্ট হয়ে গেছে, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। দোনোটা প্রোডাক্টই খুবই উন্নত মানের। যারা নাকি প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।